Hello friends, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা জানো যে সামনে পয়লা বৈশাখ, তো যাবো যাবো করে মার্কেটিংয়ে আর যাওয়া হয়ে উঠছিল না। তো কালকে আমরা কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম, তো ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিলো, প্রায় নটা সাড়ে নটা বেজে গিয়েছিলো। তো সেই জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করে উঠতে পারিনি। তো ওই জন্য আজকে চলে এলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখো কেমন হয়েছে জিনিসগুলো, তোমাদেরকে দেখায়। এই দুটো গেঞ্জি কিনেছি এই যে আমার ছেলের জন্য, স্যান্ডো গেঞ্জি। ও গরমে খুব কষ্ট হয়, ভারী জামা গায়ে দিতে পারে না, তো এই দুটো পাতলা পাতলা গেঞ্জি বাড়ি পরার জন্য কিনেছি ওর জন্য। এই স্যান্ডো গেঞ্জি। আর এই দুটো জামা কিনেছি এই টুকটাক কোথাও যাওয়া আসার জন্য, গরমে পরার জন্য। এই যে জামা, প্যান্ট, আর এটা একটা শার্ট, খুবই পাতলা, হালকা পাতলা, গরমে পরার জন্য এটা একটা শার্ট আর প্যান্ট। এটা হলো আমার ছেলের জন্য। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য এই একটা শার্ট। এই যে দেখো, এই একটা শার্ট আর এই একটা শার্ট কিনেছি। এই দুটো শার্ট তোমাদের দাদা ভাইয়ের জন্য, তো সবসময় রাফ ইউজ করার জন্য, গরমে পরার জন্য এই দুটো শার্ট নিয়ে নিয়েছি। আর দেখায়, এবার দেখায় আমার যে আমার জন্য কিনেছি দুটো কুর্তি কিনেছি। এই যে এই যে দেখো দুটো কুর্তি। বন্ধুরা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে। এগুলো খুব বেশি দাম নেয়নি। এই যে এটা হাতা দেওয়া আছে ভেতরে, এই যে দেখো এটা ভেতরে হাতা দেওয়া আছে। এটা এমনিও পরতে পারবো, আবার হাতাটা লাগিয়েও পরতে পারবো। এই দুটো কুর্তি, এই দুটো আমার জন্য। আর নিয়েছি একটা সুতির শাড়ি, এটা মায়ের জন্য, সুতির ছাপা শাড়ি গরমে পরার জন্য। অ্যাকচুয়ালি মা ভারী শাড়ি পরতে চায় না, কষ্ট হয়, তো বলে ওই জন্য সুতির শাড়ি দিতে, পরে আরাম হয় ঘরে, এই জন্য সুতির শাড়ি কিনে নিয়েছি মায়ের জন্য।
আর একটা বেডশিট কিনে নিয়েছি, এই যে এই যে দেখো কেমন হয়েছে বন্ধুরা। দেখো হালকা কালারের মধ্যে নিয়েছি, যদিও ঘরে অনেকগুলোই আছে, তবুও ভালো লাগলো ওই জন্য নিয়ে নিলাম। এই যে বন্ধুরা, বেডশিটটা কেমন হয়েছে জানিও। এটা তিনশো টাকা নিয়েছে, বোম্বে ডাইং। এই সামান্য কিছু কিনেছি, আর একটা জিনিস কিনেছি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার গোপু সোনার জন্য একটা জামা। এই যে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে আমার ছোট্ট পুচকু গোপু সোনার জন্য এই জামাটা নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে দেখালাম, এই সামান্য শপিং করেছি, আর বেশি কিছু কিনিনি, আর হয়ে ওঠেনি। তো তোমরা জানিও কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। ঠিক আজকে এখানেই আমার ব্লগটা শেষ করছি। তোমরা অবশ্যই জানিও, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। টাটা।